পর্যায়ে দর্শক শ্রোতা ভাইরা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকের একটা গজল শুনবো আমরা।
আপনারা সকলে কেমন আছেন? আমাদের আন্দোলনের মাধ্যমে সুরে সুরেও আন্দোলনের ডাক হবে, ঠিক কিনা? তো কেউ সঙ্গীত গাইলে একটু হো হা বলবেন, তাহলে বোঝা যাবে যে আপনার সঙ্গে প্রস্তুত হন। চল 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 প্রেস ক্লাবে চল, চল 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 যমুনাতে চল, চল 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 শাহবাগে চল, চল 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 উপদেষ্টার বাসভবনে চল, চল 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 রে চল রে চল, চল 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 রে চল রে চল।
বেশ, ওহেন দেবো সাহাব।
আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের বেতন হবে নাই তো হবে জয়, ঠিক না?
ভাই সাইড
আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের বেতন হবে নাই তো হবে জয়।
ভাই একটু সাইড দিন।
ওরে ইবতেদায়ীর শিক্ষকেরা যায়, আন্দোলন দিচ্ছে তোমায় ডাক। ওরে চেতন হারা শিক্ষকেরা যায়, আন্দোলন দিচ্ছে তোমায় ডাক। ওরে বেতনবিহীন শিক্ষকেরা যায়, আন্দোলন দিচ্ছে তোমায় ডাক। চল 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 রে চল রে চল, চল চল চল। বেতন নিয়ে ফিরবে ঘরে সে অধিকার চাই, রাষ্ট্রপ্রধান কেন বোঝে না বেতন মোদের চাই, ঠিক না?
এক।
বেতন নিয়ে ফিরব ঘরে সে অধিকার চাই, রাষ্ট্রপ্রধান কেন বোঝে না বেতন মোদের চাই। পুলিশ ভাই আর মেরো না, ন্যায্য অধিকার চাই, ইবতেদায়ীর শিক্ষকেরা সুখ শান্তিতে নাই। ওরে ইবতেদায়ীর শিক্ষকেরা চায়, আন্দোলন দিচ্ছে তোমায় ডাক। ওরে চেতনা হারা শিক্ষকেরা চায়, ইবতেদায়ী।